বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঋ কার যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে সমৃদ্ধ। দন্ত স ম ঋকার দয় ধয় সমৃদ্ধ। শৃঙ্খল, তালব্য স ঋকার ঙ যুক্ত খ ল শৃঙ্খল। দৃঢ়, দ ঋকার ঢ বিন্দু র দৃঢ়। সৃজন, দন্তস্ব ঋকার বর্গীয় জ দন্ত ন সৃজন। স্মৃতি, দন্তস্বয় ময় ঋকার ত হ্রস্বইকার স্মৃতি। আবৃত্তি, সরেয়া ব ঋকার তয় তয় হ্রস্বইকার আবৃত্তি। কৃষি, ক ঋকার মূর্ধন্যস্ব হ্রস্বইকার কৃষি। তৃতীয়, ত ঋকার ত দীর্ঘইকার অন্তস্থ অ তৃতীয়। বৃষ্টি, ব ঋকার মূর্ধন্যস্ব যুক্ত ট হ্রস্বইকার বৃষ্টি। মাতৃ, ম আকার ত ঋকার মাতৃ। গৃহ, গ ঋকার হ গৃহ। বৃদ্ধ, ব ঋকার দ যুক্ত ধ বৃদ্ধ। পিতৃ, প হ্রস্বইকার তয় ঋকার পিতৃ। গৃহিণী, গ ঋকার হ হ্রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার গৃহিণী। নৃত্য, দন্তন্য ঋকার ত জফলা নৃত্য। সৃষ্টি, দন্তস্ব ঋকার মূর্ধন্যস্ব যুক্ত ত হ্রস্বইকার সৃষ্টি। মৃত্যু, ম ঋকার ত জফলা হ্রস্বউকার মৃত্যু। তৃষ্ণা, ত ঋকার মূর্ধন্যস্ব সংযুক্ত মূর্ধন্য ন আকার তৃষ্ণা।
তৃণ, ত ঋকার মূর্ধন্য ন তৃণ। পৃষ্ঠ, প ঋকার মূর্ধন্যস্য যুক্ত ঠ পৃষ্ঠ। পৃষ্ঠা, প ঋকার মূর্ধন্যস্য যুক্ত ঠ আকার পৃষ্ঠা। ঘৃত, ধ ঋকার ত ঘৃত। বৃদ্ধি, ব ঋকার দ যুক্ত ধ হ্রস্বইকার বৃদ্ধি। কৃতিত্ব, ক ঋকার ত হ্রস্বইকার তয় বফলা কৃতিত্ব। বিকৃতি, ব হ্রস্বইকার ক ঋকার ত হ্রস্বইকার বিকৃতি। পৃথক, প ঋকার থ ক পৃথক। কৃষ্টি, ক ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার কৃষ্টি। তৃপ্তি, ত ঋকার প যুক্ত ত হ্রস্বইকার তৃপ্তি। অকৃত্রিম, স্বরেয় ক ঋকার ত রফলা হ্রস্বইকার ম অকৃত্রিম। মৃত্তিকা, ম ঋকার তয় তয় হ্রস্বইকার ক আকার মৃত্তিকা। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ঋকার যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।